হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে একটা আলু আর সুজি দিয়ে আমি সকালের বা রাত্রের জলখাবার বানাবো। তো চলো আমি কিভাবে এই জলখাবারটা বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, প্রথমে আমি এই এক বাটি সুজি নিয়েছি, এর মধ্যে 100 গ্রাম মতো সুজি আছে। তো ওই সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। আর দেখো একটা মিডিয়াম সাইজের একটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর ছোট ছোট পিস পিস করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। তো প্রথমে দেখো আমি সুজি দিয়ে দেব, অর্ধেকটার মতো দিয়ে দেব। এটা দুবার মিক্সার করে নেব। আর কিছুটা আলুর টুকরো দিয়ে দেব। তো দেখো আলু আর সুজিটা দিয়ে মিক্সার করে নিয়েছি। এবার ওর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু গোটা জিরা দিয়ে দেবো। জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য। এক চামচ চিলি ফ্লেক্স, যেহেতু এর মধ্যে আলু দেওয়া আছে ওই জন্য চিলি ফ্লেক্সটা দিলে বেশি ভালো লাগে। আর দেবো কোচানো ধনে পাতা, আর ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দেবো জাস্ট কালারের জন্য। আর দেবো এর মধ্যে এক বাটি ময়দার আটা। তোমরা চাইলে গমের আটা দিয়েও বানাতে পারো। এবার ভালো করে মেখে নেব ময়দাটা। আর এর মধ্যে আমি কোনো জল দেব না, সামান্য একটু তেল দিয়ে দেব, তাহলে হাতে মেখে যাবে না। শক্ত নাও নরম করে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। তো দেখো একটা লেচি কেটে নিয়েছি। একটু আটা দিয়ে দেব। তো প্রথমে দেখো আমি গোল রুটি মতো বেলে নিয়েছি, তারপরে চৌকো করে নেব। তো দেখো একটা পরোটা বালা কমপ্লিট হয়ে গেছে।
গোল করে নিয়েছি, এবার একটু ময়দা দিয়ে দেব। এবার আমি চৌকো করে নেব। এভাবে নিয়ে নেব। এবার চৌকো করে বেলে নেব। পরোটাগুলো সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু তেল ছাড়া সেঁকে নেব। দেখেছো কত সুন্দর ফুলে যাচ্ছে। একটু উল্টে দেব। হ্যালো বন্ধুরা, তো দেখো পরোটাগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু এই মাংসের ঝোলের সঙ্গে খাবো, তোমরা তো একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। হয়ে গেছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।